আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকদিন পর আজ আমরা আবার আমাদের VAT সেশন শুরু করলাম। আজ আমাদের ১৭৬তম পর্ব। আজকের পর্বে আমরা VAT আইনের দুটো ধারা আলোচনা করব, ধারা ২৯ এবং ধারা ৩০। আমরা VAT আইনের অধ্যায় ৪ আলোচনা করছি। তো আমাদের এই আলোচনার উদ্দেশ্য হলো যে আইনের বিধানগুলো সহজভাবে পাঠকদেরকে, শ্রোতাদেরকে বোঝানো। আপনারা জানেন আমাদের দেশে ভ্যাটটাকে খুব কঠিন বলে মনে করা হয়। তো VAT যে কঠিন বলে মনে করা হয় এর মূল কারণই হলো যে VAT আইনের যে আইডিয়াস এবং কনসেপ্টস, এগুলো মানুষে বুঝতে পারে না। ভাষা বেশ কঠিন, এই কারণে মূলত বুঝতে পারে না। তাছাড়া আরও অনেক কারণ আছে। VAT আইনটা তো মূলত অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রক্রিয়ার বর্ণনা। তো কর্মকাণ্ডকে অনেক সময় সঠিকভাবে বর্ণনা করা যায়নি, আরও অনেক কারণ আছে। মূল কথা হলো যে মানুষ বুঝতে পারে না, এই জন্য আমি যেটা করি সেটা হলো সহজ করে বোঝাই। ধারা ২৯ হলো পুনঃ আমদানিকৃত পণ্যের মূল্য নির্ধারণ। পণ্যের মূল্য নির্ধারণ, পুনঃ আমদানিকৃত যে পণ্য রি-ইম্পোর্ট হচ্ছে। রি-ইম্পোর্ট অর্থ কি? অর্থ হলো যে একবার ইম্পোর্ট হয়েছিল, আবার এক্সপোর্ট হয়ে গেছে, আবার ইম্পোর্ট হচ্ছে, এইরকম পণ্যের ক্ষেত্রে ওই পণ্যের মূল্য কিভাবে নির্ধারণ করতে হবে শুল্ক কর নির্ণয় করার সময়। যখন প্রথমবার যখন আমদানি হয় তখন তার শুল্ক কর নির্ণয় করার জন্যে ওই পণ্যের প্রথমে ওই পণ্যের মূল্য নির্ধারণ করতে হয়, মূল্য নির্ণয় করতে হয়। তো সেটা আমরা এর আগে আলোচনা করেছি, মূল্য নির্ধারণ করার যে সমস্ত পদ্ধতি আছে সেগুলো আমরা আলোচনা করেছি। তো এই ধারার বিষয় হলো যে একটা পণ্য আমদানি হয়েছিল, আবার রপ্তানি হয়ে গেছে, আবার আমদানি হচ্ছে, তার মূল্য কিভাবে নির্ধারণ হবে। পুনঃ আমদানিকৃত পণ্য, রি-ইম্পোর্টেড গুডস। একটা এক্সাম্পল দিই, এক্সাম্পল দিলে ভালো বোঝা যায়। এক্সাম্পল হলো, ধরেন জার্মানির একটা মেশিন উৎপাদনকারী প্রতিষ্ঠান বাংলাদেশে তার মেশিন রপ্তানি করেছে। মেশিনের ধরেন তো মেশিন রিপেয়ার করতে হয়। তো ওই কোম্পানির কন্ডিশন হলো যে ওই কোম্পানির ইঞ্জিনিয়ার দিয়ে মেশিন রিপেয়ার করতে হবে। যদি ওই কোম্পানির ইঞ্জিনিয়ার এই মেশিন রিপেয়ার না করে তাহলে ওয়ারেন্টি দিবে না। তো এই হলো, এরকম যদি হয় তো ধরেন ওই মেশিনটা বাংলাদেশে আসছে, বাংলাদেশে মেশিনটা ব্যবহার করা হচ্ছে, এর মধ্যে মেশিনটা রিপেয়ার করার প্রয়োজন হলো। তো মেশিনের ওজন খুব বেশি না, ছোটো মেশিন, ধরেন ৩০ কেজি ওজন, এটা কুরিয়ারে এয়ারে পাঠিয়ে দেওয়া যায় জার্মানিতে। তো এখন এই মেশিন মেরামত করতে হবে। মেশিন মেরামত করতে যদি জার্মানি থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হয় তো অনেক খরচ, তাকে আনতে হয়, তাকে 5 স্টার হোটেলে রাখতে হয়, তাকে আরও অনেক ফ্যাসিলিটিস দিতে হয়, তো অনেক সময় দেখা যায় যে ইঞ্জিনিয়ার না নিয়ে এসে বা সেই কোম্পানি ইঞ্জিনিয়ার পাঠাতেও পারে না, তার ইঞ্জিনিয়ার শর্টেজ আছে ইত্যাদি ইত্যাদি। তখন এই মেশিনটা আবার জার্মানিতে পাঠিয়ে দেওয়া হয়, রপ্তানি করা হয়, সেখানে এটা মেরামত করার পরে আবার ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। এই যে একটা পরিস্থিতি আমি বললাম, এটা হলো পুনঃ আমদানির একটা পরিস্থিতি। তো এইরকম পরিস্থিতিতে মোট কথা হলো মেশিনটা জার্মানিতে আবার দ্বিতীয়বার যাওয়ার পরে সেখানে কাজ হয়েছে, কাজ হয়ে ধরেন বিল হয়েছে $10,000 সাপোজ। তো এখন এখানে বক্তব্য হলো যে এখন এই মেশিনটা যখন অ্যাসেসমেন্ট হবে বাংলাদেশে আসার পরে ওই $10,000 ভিত্তিতে অ্যাসেসমেন্ট হবে। হয়তো এই মেশিনটার মূল্য হচ্ছে $1,00,000। এই হলো এই ধারার মূল কথা। তাহলে আমরা বুঝতে পারলাম যে যখন কোনো পণ্য রিইম্পোর্ট হবে তখন এই পণ্যের যে মূল্য হবে সেই মূল্য হলো পণ্য বিদেশে যাওয়ার পরে যে ভ্যালুএডিশন হয়েছে, এরপরে যে কাজ হয়েছে, যে কাজ হওয়ার পরে যে ভ্যালুএডিশন হয়েছে, যে বিল হয়েছে, সেই বিলের ভিত্তিতে সেই বিল হবে এখনকার এই পণ্যের মূল্য। হয়তো এই পণ্যের অরিজিনাল মূল্য আরও অনেক বেশি। এরপরে মূল্যটা নির্ধারণ হয়ে গেল। এরপরে মূল্য নির্ধারণের পরে অ্যাসেসমেন্টের যে নিয়মকানুন আছে এর সাথে বিমা যোগ করতে হয়, ফ্রেট যোগ করতে হয়, ল্যান্ডিং চার্জ যোগ করতে হয়, তারপরে আর কি কি করতে হয় সেগুলো আমরা এর আগে আলোচনা করেছি। একবারে মূল কথা হলো যে কোনো পণ্য যদি রিইম্পোর্ট হয় তাহলে দ্বিতীয়বার বিদেশে যাওয়ার পরে এখানে যে ভ্যালু অ্যাডিশন হয়েছে সেটা হবে এই পণ্যের মূল্য। এই মূল্যের ভিত্তিতে এই আমদানি পর্যায়ে এখন অ্যাসেসমেন্ট হবে, শুল্ক কর নির্ণয় করতে হবে। এই হলো ধারা 29-এর বক্তব্য। ধারা 30, ধারা 30 হলো রপ্তানির নিমিত্ত আমদানি। রপ্তানির নিমিত্ত আমদানি, import for export. Import for export হয় অনেক দেশের, অনেক দেশের নাম ধরেন বড় বড় পোর্ট আছে যে সমস্ত দেশের, সে সমস্ত দেশ এরকম কাজ করে, আমদানি করে, আমদানি করে বন্দরেই থাকে, আবার আমদানি বন্দর থেকে অন্য দেশে রপ্তানি করে দেয়। একে বলা হলো ইম্পোর্ট ফর এক্সপোর্ট। এই যে বন্দরে থাকে, এই থাকার জন্যে তারা একটা মাসুল নেয়, একটা চার্জ নেয়। এই চার্জ নিয়ে পৃথিবীর বেশ কিছু বন্দর এরকম চার্জ নিয়ে প্রচুর ইনকাম করে। দুবাই, ম্যানচেস্টার, সিঙ্গাপুর, আরও অনেক বড় বড় পোর্ট আছে। এই সমস্ত পোর্ট এরকম শুধু পোর্ট হ্যান্ডলিং চার্জ নিয়ে অনেক ইনকাম করে। তো আমাদের দেশে যেহেতু আমরা আমাদের যে সামুদ্রিক বন্দর আছে সেখানে আসলে আমাদের নিজেদের পণ্য হ্যান্ডলিং করতে আমরা খুব হিমশিম খাই, ঠিকমতো হয় না, কন্টেনার জট লেগে থাকে, যাই হোক আর কি। তারপরেও আইনের বিধান হলো যে যদি রপ্তানি করার জন্য আমদানি করা হয় এবং ওই পণ্য যদি দেশের অভ্যন্তরে প্রবেশ না করে তাহলে এই পণ্যের উপরে কোনো শুল্ক কর প্রদান করতে হবে না। আমদানি হবে, বন্দরে থাকবে, আবার বন্দর থেকে অন্য অন্য দেশে রপ্তানি হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, আজ আমরা VAT আইনের দুইটা ধারা আলোচনা করলাম, ধারা ২৯ এবং ধারা ৩০। এই দুইটা ধারার ভিতরে বেসিক দুইটা কথা আছে, আশা করি আপনারা সেটা বুঝতে পেরেছেন। ধারা ২৯ হলো যখন রিইম্পোর্ট হবে তখন এর মূল্য হবে এই দ্বিতীয়বার বিদেশে যাওয়ার পরে এখানে যে ভ্যালু এডিশন হয়েছে সেটা হবে মূল্য, এই মূল্যের ভিত্তিতে অ্যাসেসমেন্ট হবে। আর ধারা ২৯-এর বক্তব্য হলো যে রপ্তানির নিমিত্তে যদি আমদানি করা হয় তাহলে এর উপরে কোনো শুল্ক কর পরিশোধ করতে হবে না, বন্দরে আসবে, আবার এখানে কিছুদিন থাকবে, এরপর আবার এখান থেকে রপ্তানি হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আজকে এই দুটো ধারায় আমরা আলোচনা করলাম। আশা করি এখন থেকে আমরা নিয়মিত আলোচনা করব। আজকে এখানেই শেষ করলাম। অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।